কুসুম জলে পড়ে গেলে বাঁচিয়ে নেয় আয়ুষ্মান। হ্যাপ রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অনুশ্রী পিসি বলছে, এই হ্যাবলাকে কিন্তু এই বাড়িতে থাকতে দেওয়া হবে না। যা শুনে কুসুম আর আয়ুষ্মান তো অবাক হয়ে যায়। বলছে, পিসি তাহলে আমার এই দেবর কোথায় থাকবে? ওর নাম যেমন ভোলা, ও সব কিছুতেই ভোলাবালা। কি করবো এখন পিসি? তাহলে আমার এই দেবরটা কোথায় থাকবে? আমরা ছাড়া যে আমার এই দেবরের কেউ নেই, বুঝতে তো পারছেন পিসি। তখন বলে, ঠিক আছে, ওর জায়গা গোয়ালঘরে হবে, এই বাড়িতে হবে না, বুঝতে পেরেছ? তখন যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন পিসি বলে, শোনো, আচ্ছা তোমরা দুজন যে বিয়ে করেছো, তোমাদের কবে বিয়ে হয়েছে? তখন তো আয়ুষ্মান আর কুসুম কি বলবে কিছুই বুঝতে পারে না। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। ঈশান আয়ুষ্মানকে কিছু একটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আয়ুষ্মান কিছুই বুঝতে পারছে না। তখন পিসিমণি বলে, কি ব্যাপার, তোমরা সবাই সবার দিকে কি তাকিয়ে দেখছো? আদৌ কি তোমরা দুজন বিয়ে করেছো নাকি বিয়ে করোনি? তখন কুসুম বলে, আসলে পিসি, আমরা না বাবা মার অমতে বিয়ে করেছি। তখন আয়ুষ্মান বলে, আমাদের বিয়েটা না কেউ মেনে নেয়নি, এর জন্যই আমরা এরকম করছি। তখন পিসি বলে, বুঝতে পেরেছি, আর বলা লাগবে না, এর জন্যই তো তোমাদের এরকম সবাইকে চুরের মতো লাগছে। আচ্ছা তুমি তো নতুন বউ, শুভচণ্ডী পুজো করেছো? তখন কুসুম কান্না করে অভিনয় করে বলতে থাকে, আমরা খুব গরিব, আমাদের ভিটে জমি সব ছেড়ে আমরা চলে এসেছি, কাজ করে খেতাম, সেখান থেকেও তাড়িয়ে দিয়েছে, আমাদের হাতে কোনো টাকা পয়সা নেই, কিভাবে করবো পিসি পুজো? নতুন বউ হিসাবে এটা আমার জন্য যে কত কষ্টের। আয়ুষ্মানও কান্না করে নাটক করতে থাকে। তখন পিসি বলে, হয়েছে, বুঝতে পেরেছি, ঠিক আছে, আমাদের অনুশ্রী পুজো করবে, তুই গৌরীকে রেডি করে নিয়ে আয়। অনুশ্রী পুজো করার কথা শুনে অবাক হয়ে যায় ঈশান। ঈশান বলে, ও পুজো করবে কেন? ওর কি বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে হয়েছে, ও পুজো করবে? তখন বলে, শোনো, শুভচণ্ডী পুজো মানে কারো কোনো শুভ কামনা বা শুভ মনের আশা পূরণ হলেই কিন্তু করে, বুঝতে পেরেছ? আমাদের অনুশ্রীর অনেক আশা ছিল শহরে গিয়ে চাকরি করবে, ওর এই মনের আশাটা পূরণ হয়েছে, ও এই জন্যই এই শুভচণ্ডী পুজোটা করবে। তখন ঈশান মনে মনে অনেক খুশি হয়ে যায়, কারণ সে অনেক ভয় পেয়ে গিয়েছিল, যার জন্যই এত কিছু। যদি তার বিয়ে হয়ে যায় তাহলে তো সব কিছুই বৃথা। তখন পিসি বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সবার জন্য চা পাঠিয়ে দিচ্ছি, অনুশ্রী তুই গৌরীকে রেডি কর, ঠিক আছে? তখন তো সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। অনুশ্রী কুসুমকে নিয়ে বাড়ির ভিতরে চলে যায়। এদিকে ঈশান আয়ুষ্মান দুজনেই গলাগলি ধরে লাফাতে থাকে। তখনই পিসি দেখে ফেলে, বলছে, তোমরা এমন করছো কেন, কি হয়েছে? তখন দুজনে আবার থমকে দাঁড়িয়ে পড়ে।
অন্যদিকে অনুশ্রী কুসুমকে বলে, কুসুম ম্যাডাম আপনাকে না অনেক ধন্যবাদ, আপনার জন্যই না আপনার জন্যই না এসব সম্ভব হয়েছে, তা না হলে কখনো এসব সম্ভব হতো না। তখন কুসুম বলে, তুমি কি আমাকে এখন আপনি আপনি বলে সম্বোধন করবে? আপনি নয়, তুমি বলো। তখন অনুশ্রী কুসুমকে জড়িয়ে ধরে অনেক খুশি হতে থাকে। বলছে, জানো তো আমার না ছোটোবেলায় মা মারা গিয়েছে, সব সময় আমি না একটা বড় দিদির ফিল করতাম, কিন্তু আমার মনে হয় সেই অভাবটা আমার এখন আস্তে আস্তে পূরণ হতে চলেছে। তখন কুসুম বলে, জানো তো অনুশ্রী, আমারও না খুব ছোটোকালে মা মারা গিয়েছে, আমিও ঘন্টু আর আমার বাবার কাছেই বড় হয়েছি। তোমার মনের অবস্থা হয়তো আমার থেকে আর কেউ ভালো বুঝবে না। এখন থেকে আমরা দুজন খুব ভালো বন্ধু। আর অনুশ্রী বলে, বন্ধু নয়, আমরা দুজন, আমি যতদিন বাঁচবো ততদিন তোমাকে বোনের মতোই দেখব। তো দুজনে জড়িয়ে ধরে তো দুজন দুজনকে জড়িয়ে ধরে খুব খুশি হয়ে যায়। তখন অনুশ্রী বলে, শোনো শোনো কুসুম, আর কিন্তু দেরি করা যাবে না, আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে, ওদিকে পিসি কিন্তু ডাকতে চলে আসবে। এই বলে দুজন রেডি হতে যায়। এদিকে কুসুম অনুশ্রীকে গহনা পরিয়ে দিচ্ছে, আর অনুশ্রী কুসুমকে গহনা পরিয়ে দিবে। তখন বলে, না না কুসুম, আমি গহনা পরতে পারবো না, কারণ আমার কাছে যে অমূল্য রত্ন রয়েছে। তখন নবাদন গয়নাটা দেখিয়ে দেয় অনুশ্রীকে, বলছে, দেখো আমার হাতে মূল্যবান নবাদনী গয়নাটা রয়েছে, এসব গয়না না আমার কাছে কোনো মূল্য নেই, তাই আমি এগুলো পরবো না। তখন অনুশ্রী মনে মনে বলতে থাকে, কী ব্যাপার, কুসুমের তো বিয়ে হয়নি, এটা তো নকল, তাহলে এটাকে এত মূল্যায়ন কেন করছে? এদিকে কুসুম মনে মনে বলতে থাকে, আমি বুঝতে পারছি অনুশ্রী, তুমি মনে মনে কি ভাবছো, কি প্রশ্ন তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু আমি নিরুপায়, তোমাকে যে আমি এখন কিছুই বলতে পারবো না। তো এসব কথা আড়াল থেকে অনুশ্রী বাবা সব শুনতে পায়। তখন ওইখানে চলে এসেছে। কুসুম বলে, কর্তা আমাকে ক্ষমা করবেন, আমি কাজের মেয়ে হয়ে আমি আপনাদের শাড়ি পরেছি। তখন বলে, না বেটি, আমি তোমাকে নিজের মেয়ের মতোই মনে করি, আগেই তো বলেছি, কোনো সমস্যা নেই। অনুশ্রী, তুমি ওকে কাপড়টা দিয়ে অনেক ভালো করেছ, আমি খুব খুশি হয়েছি। তখনই ওইখানে পিসি চলে আসে, বলছে, এই শোনো, তোমাদের না মন দিয়ে পুজো করতে হবে, বুঝতে পেরেছ? এই শুভচণ্ডী পুজো মনের আশা কিন্তু পূরণ হয়, তাই মন দিয়ে করবে। দুজনকে কিভাবে পুজোটা করতে হবে নিয়মকানুন সব কিছু বলে দেয় পিসি। দুজনে খুব মন দিয়ে নিয়মকানুন সব বুঝে নেয়। অনুশ্রী বাবা বলে, দেখো কুসুম কিন্তু খুব সুন্দর করে শাড়ি পরেছে, ওকে খুব সুন্দর লাগছে, আগামী বছর তুমিও এভাবে পরবে, বুঝতে পেরেছ? তখন যা শুনে কুসুম অবাক হয়ে যায়, বলছে, ওকে আমরা খুব শিগগিরই বিয়ে দিয়ে দিব, পাত্র দেখছি, বুঝতে পেরেছ? এটা বলে চলে যায় অনুশ্রীর বাবা। তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তো এদিকে অনুশ্রী এবং কুসুম দুজনেই পুজোর মধ্যে বসে যায়, মন দিয়ে পুজো করতে থাকে পিসি যেভাবে বলেছে। অনুশ্রী তখন মনে মনে বলতে থাকে, ঠাকুর আমি যেন ঈশানকে কাছে পাই, কারণ কারণ আমি যা পছন্দ সব ঈশান সাহেবের মধ্যেই গুণটা রয়েছে, তাই আমি যেন ওনাকে জীবন সঙ্গী হিসাবে পেতে পারি। তো এইসব বলে প্রার্থনা করছে। অন্যদিকে ঈশান আর আয়ুষ তো খুবই খুশি, বলছে ভাইদা, আয়ুষ্মান বলছে জানিস তো আমার না কুসুমের জন্য খুব খারাপ লাগছে, বেচারি আমাদের জন্য কি বিপদে পড়েছে বলতো, কি এখন ব্রত করতে হবে, নিয়মকানুন পালন করতে হবে, ওর খারাপ লাগবে না বলতো? তখন ঈশান বলে, না বাইদা, জাদুকর তো জাদুকরই, ওর কোনো খারাপ লাগবে না, ওনা নিজের থেকে অন্যের জন্য করতেই বেশি ভালোবাসে, আর ও তো আমাদের পরিবারকে নিজের মনে করে নিয়েছে। তখন আয়ুষ্মান বলে, কথা তুই ঠিক বলেছিস, আমাদের পরিবারকে ও কত সহজভাবেই একদম আপন করে নিয়েছে, জানিস তো সবার কথাই ভাবে, শুধু নিজের কথাই ভাবে না। তখন ঈশান বলে, এই জন্যই তো ভাইদা আমি বলছি জাদুকর না, এগুলো নিয়মকানুন কিচ্ছু কষ্ট লাগবে না, তুই দেখিস এগুলো সব ও আমার জন্যই করছে। তো এটা বলে দুজনে খুব খুশি হতে থাকে। তখনই পিসি বলে, কি দুজনে কাজ নেই নাকি, খালি গল্প করা হচ্ছে, আড্ডা দিচ্ছ না? এই নাও দুইটা পাঞ্জাবি, দাদা তোমাদেরকে দিতে বলেছে। তখন তো পাঞ্জাবি দিয়ে পাঞ্জাবি দিয়ে পিসি ওইখান থেকে চলে যায়। আর ঈশান তো খুব খুশি হয়ে যায়, বলছে দাদা দে আমাকে পাঞ্জাবিটা দে, আমি এই প্রথম নতুন পাঞ্জাবি পরে অনুশ্রীর পাশে বসবো বিয়ের আগেই, তুই দেখে একটু বলে দিস আমাদের দুজনকে কেমন মানিয়েছে। তখন আয়ুষ্মান বলে, হ্যাবলা লাগবে তোকে, বুঝতে পেরেছিস? আসলে তোর মাথায় না একটু বুদ্ধি নেই, ঠিক নাম দিয়েছে, তুই কেন বুঝতে পারছিস না? এখানে আমরা অনুশ্রীর বাবা এবং দাদার মন জয় করতে এসেছি, বুঝতে পেরেছিস? একটু হলে যদি ধরা পড়ে যায় তাহলে সব সর্বনাশ হয়ে যাবে। তখন দুজনের কন্ট্রোল হতে থাকে এবং এবং পাঞ্জাবি পরে রেডি হয়। অন্যদিকে দেখা যায় অনুশ্রী এবং কুসুম তো খুব সুন্দর করে নিয়ম অনুযায়ী পুজো করছে। এদিকে লাস্ট মুহূর্তে দেখা যায় কুসুম নোয়ার মধ্যে সিঁদুর দিয়ে পুজো করতে থাকে। তখন যা দেখে অনুশ্রী তো অবাক হয়ে যায়। তখন অনুশ্রী বলে, আচ্ছা কুসুম, এখানে তো পিসি বা বাবা নেই, তাহলে তুমি সধবা মেয়েদের মতো এরকমভাবে নিয়ম পালন কেন করছো? তোমার তো এখনো বিয়েই হয়নি। তখন কুসুম কি বলবে বুদ্ধি খাটিয়ে বলতে থাকে, শোনো, যে কোনো সময় যে কেউ চলে আসতে পারে, এই জন্যই আমি সঠিকভাবে নিয়ম পালন করছি, বুঝতে পেরেছ?
তখনই পিসি চলে আসে, বলছে তোমাদের পুজো হয়েছে? তখন বলে হ্যাঁ দেখছি তো ঠিক হয়েছে। আচ্ছা তোমার দেবর কোথায়, তোমার স্বামী কোথায়? তখনই দুজন এসে হাজির হয়। তখন পিসি বলে যাও ওই যে হাঁসটা রয়েছে, হাঁসের পাশে একটা কলা আছে, যাও ওই কলাটা তুমি নিয়ে এসো। তখন বলে এত সহজ কাজ, আমি এক্ষুনি নিয়ে আসছি। তখন ঈশান কলাটা আনতে যায়, আর যেই কলাটা আনতে যাবে তখনই হাতটা ধরে ফেলে কুসুম। তখন পিসি বলে এই পুজোর এটাই নিয়ম, বুঝতে পেরেছ? তোমার ভাবি তোমাকে কলাটা খেতে দিবে না, এটাই নিয়ম। তখন বলে আচ্ছা ঠিক আছে, আমিও দেখি আমাকে কিভাবে খেতে না দেয়। এই বলে কুসুম আর ঈশান দৌড়াদৌড়ি করতে থাকে। দৌড়াদৌড়ি করতে গিয়ে কুসুম পা পিছলে পড়ে যাবে, আয়ুষ্মান ধরে ফেলে। তখন তো দুজন দুজন দিকে তাকিয়ে আছে, ঈশান আর অনুশ্রী দুজন দুজন দিকে তাকিয়ে আছে। তখন কুসুম তখন ঈশান গিয়ে বলে এই তোরা এখন থামবি, এবার নিজেদের মধ্যে ফিরে আয়, বুঝতে পেরেছিস? আর তখন কুসুম কুসুম উঠে যায় আর কলাটা তখন ঈশানের কাছ থেকে নিয়ে নেয় আর হাসতে থাকে সবাই। এদিকে পিসি বলে হয়েছে চলো এখন বিসর্জনে যেতে হবে। দুজনকেই কলস মাথায় করে নিয়ে সোজা সামনের দিকে হেঁটে একদম পুকুরে যেতে হবে, বুঝতে পেরেছ? তো সব নিয়ম বলে দেয়। এদিকে দুজন পিসির সঙ্গে যেতে থাকে। তখন ঈশানও চলে যেতে চায় অনুশ্রীর পাশে পাশে। তখন আয়ুষ্মান বলে তুই কি অনুশ্রীর বাবা মার মন জয় করবি না মার খাবি? তুই যদি নিজেকে কন্ট্রোল না রাখিস তাহলে কিন্তু তোর জন্য আমাদেরও না মার খেতে হবে, নিজেকে কন্ট্রোল কর ঈশান। তখন দুই ভাই তখন ঈশান বলে তুই তো প্রেমে পড়িসনি, আচ্ছা তোর চোখ যদি তুই বাস্তবে দেখতে পাস তাহলে কি এখন তুই যেতি না তোর চোখের সঙ্গে? তখন বলে হ্যাঁ যেতাম তো। তখন ঈশান বলে তাহলে চল। এই বলে দুই ভাই যেতে থাকে। অনুশ্রীর পাশে ঈশান, কুসুমের পাশে আয়ুষ্মান। তো দুইজন দুজন দিকে তাকিয়ে যেতে থাকে। যা দেখে ফেলে অনুশ্রীর ভাই বলছে তোমরা এখানে কি করছো? ঈশানকে একদম ধরে মারতে চায়। তখন কন্ট্রোল করার চেষ্টা করে আয়ুষ্মান। তখনই আমরা দেখতে পাবো এখানে অনুশ্রীর বাবা চলে আসে, বলছে তুই কি করছিস, ওকে কেন এভাবে ধরেছিস, ওদের কোনো দোষ নেই, ওদেরকে এখানে যাওয়ার রাইট আছে, আমি বলেছি, আর ওর বউ পুজো করছে, ও যাবে না, আর ও বাড়িতে একা কি করবে, তাই ও যাবে। তো তার বাবা এসে দুজনকেই বাঁচিয়ে নেয়। তখন দুজনই যেতে থাকে। এদিকে পুকুরে যেতে যেতে অনুশ্রী ঈশানের দিকে তাকিয়ে একদম পড়ে যায়। ঈশান তখন অনুশ্রীকে ধরে ফেলে আর দুজন দুজন দিকে তাকিয়ে থাকে, যেটা পিসিমণি দেখে অনেক রাগান্বিত হয়ে যায়। তখন বলে শোনো, কোনো পুরুষ মানুষ পুকুরে আসবে না, বুঝতে পেরেছ? এখন বিসর্জন দেওয়া হবে, কোনো পুরুষ মানুষ আসবে না। তখন দুজন ওইখান থেকে চলে যায়, একপাশে দাঁড়িয়ে থাকে, গ্রাম দেখতে থাকে। এদিকে অভিমন্যু গ্রামের মানুষদের জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা এবারে ফসল কেমন হয়েছে? সবাই বলে কর্তা খুব ভালো হয়েছে। তো গ্রামের মানুষ সবাই অনুশ্রীর বাবাকে খুব মানে, খুব শ্রদ্ধা করে, তার কথার বাইরে কেউ কোনো কাজই করে না। পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুশ্রী ঈশান এবং আয়ুষ্মান দেখছে। আয়ুষ্মান শুধু অনুশ্রীকে কল্পনা করছে। আয়ুষ্মান বলে, ঈশান তুই কি নিজেকে কন্ট্রোল করবি নাকি আমরা সবাই মার খাবো? তো তার ভাইকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। এদিকে কুসুম, অনুশ্রী এবং অন্যান্য প্রতিবেশীগুলো চলে এসেছে বিসর্জন দিতে। তো তখন সবাই এক এক করে বিসর্জন দিতে থাকে। আর কুসুম তো মনে মনে অনেক খুশি হয়ে যায়, বলছে ঠাকুর আমি না চাইতে আমাকে অজান্তেই সব দিয়ে দিয়েছ, আজকে আমি আমার স্বামীর আশীর্বাদ পেয়েছি। আজকে যদি দেবীমার আশীর্বাদটা পেতাম তাহলে আমার খুব ভালো লাগতো। এইভাবে কুসুম অনেক খুশি হয়ে যায়। তো প্রিয়ভার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।